Bhagabanpur বিধানসভার অন্তর্গত ২ নম্বর ব্লকের একাধিক প্রাইমারি স্কুলে দীর্ঘদিন ধরেই নিজস্ব খেলার মাঠ নেই। ফলে খেলাধুলা থেকে বঞ্চিত হচ্ছিল কচিকাঁচারা। সেই অভাব খোঁচাতে এগিয়ে এলেন পাউশি অন্তর্দয় আশ্রমের কর্ণধার বলরাম করণ। আশ্রমের উদ্যোগে একটি খেলার মাঠ তৈরি করে তা এলাকার প্রাথমিক বিদ্যালয়ের পড়ুয়াদের ব্যবহারের জন্য খুলে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। খুব শিগগিরই ওই মাঠকে একটি স্পোর্টস কমপ্লেক্স হিসাবে গড়ে তোলার পরিকল্পনাও রয়েছে। তবে তার আগেই স্কুলের পড়ুয়াদের নিয়মিত খেলাধুলার জন্য মাঠ ব্যবহারের অনুমতি দেওয়া হয়েছে। এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন সংশ্লিষ্ট স্কুলগুলির শিক্ষক শিক্ষিকা ও অভিভাবকরা। তাদের মতে, খেলাধুলা শিশুদের শারীরিক ও মানসিক বিকাশে অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাঠের অভাবে যে সমস্যা ছিল, এই উদ্যোগে তা অনেকটাই মিটবে। গ্রামের বাসিন্দারাও খুশি। এলাকার কচিকাঁচারা অবশেষে নিরাপদ পরিবেশে খেলাধুলার সুযোগ পাবে। নিজের উদ্যোগ প্রসঙ্গে বলরাম করণ বলেন, শিশুদের সঠিকভাবে গড়ে তোলার জন্য পড়াশোনার পাশাপাশি খেলাধুলাও জরুরি। ওদের মুখে হাসি দেখলেই আমার এই কাজের সার্থকতা। ভগবানপুর থেকে অংশুমান পণ্ডার প্রতিবেদন।
এত বড় মাঠ হয়তো একটা প্রাইমারি স্কুলের পক্ষে সম্ভব হয়ে ওঠেনি, তাই তারা প্রায় আমাদের এই অঞ্চলের 26টা স্কুল প্রাইমারি শিশু শিক্ষা কেন্দ্র মিলেই প্রত্যেকটা স্কুলের ছেলেমেয়েরা যারা আছে তারা এখানে খেলতে আসবে। এই জায়গাটাকে তারা গত 2 বছর ধরে চয়েস করেছে।
এদিকে ঘুরে, এদিকে ঘুরে।
আমিও এখানে সহযোগিতা করি এই মাঠটা দিয়ে। তারা এই পরিবেশ, বাচ্চা অভিভাবকের একটা মেলবন্ধন তৈরি হয়, সেটা সামনে সোমবার দিন হবে। ফলে একটা খুব মন ছুঁয়ে যায়, প্রচুর ছেলে মেয়ে আসে, প্রচুর শিক্ষক শিক্ষিকারা আসে, এই মাঠে তারা খেলাধুলা করে। কে ফার্স্ট, কে প্রথম হলো, কে সেকেন্ড হলো, সেটার চাইতে অংশগ্রহণ করাটা হচ্ছে খুব বড় মনে করি আমি। তাই তারা যে অংশগ্রহণ করে আমার এই জায়গাটাতে, এই যে অন্তর্দয় স্পোর্টস একাডেমিতে, আমার খুব ভালো লাগে। তাই আমি এই অ্যারেঞ্জমেন্টটা করে দিয়েছি। এবছর বেশ সুন্দর একটা মাঠ আমি প্রস্তুত করে দিয়েছি।